আমরা এখন বিশ্ব বাংলাতে যাচ্ছি ঘুরতে দুজনে মিলে। এই দেখো একদম কাছাকাছি।
ভালোই তো হলো, আমরাও আছি ওরাও আছে, হাতটা তো আছে নাকি?
হুম অবশ্যই আছে। আমরা এখন লিফট করে উপরে যাচ্ছি।
এটাও দেখা যাচ্ছে না, পেছনটাও দেখা যাচ্ছে, পেছনটা দেখা গেলে তাও বিশ্ব বাংলা নিয়ে ছবিটা তুলে দিই।
দেখো বিশ্ব বাংলাতে ঘুরতে এসেছি, এই দেখো।
এ বৃষ্টি পড়ছে রে, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হবে না তো বললিনি।
আমার ফোন তো তাই বলেছে।
এই যে আমার বান্ধবী দেখো, এই বিশ্ব বাংলার পাশেই হয় মেলাটা, বুঝেছো? তাই আমাদের কাজ আজকে হয়ে গেছে, একটুখানি গেলাম ঘুরতে। তো দেখো জাস্ট ওয়াও।
আর আমার বান্ধবী এখানে দেখো ছবি তুলে দিচ্ছিল কিছু, তো ছবিগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু বলবে। আজকের মতো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই বাই। আর হ্যাঁ, যারা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।